এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। তো সকাল সকাল উঠে প্রথমেই গরম জল এক গ্লাস খেয়ে নিলাম, কারণ জল খাওয়াটা খুব ভালো। সকালে প্রথমে উঠেই গরম জল এক গ্লাস খেয়ে নিলে শরীরের জন্য খুব উপকারী, আর তার জন্যই আমি প্রতিদিন উঠে গরম জল এক গ্লাস খাই। আর এই দেখুন, আমি সব পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, কারণ বাইরের বাতাস একটু ঘরে এসে ঢুকবে। আর বাইরে খুব মেঘলা হয়ে আছে, আকাশটা খুব মেঘলা, আজকে বৃষ্টি পড়বে মনে হয়। আর এই দেখুন খুব সুন্দর লাগছে এই গাছটা, আমি আপনাদেরকে একটু শেয়ার করলাম। একটা পাখি ছিল এই চালের উপরে ঘরের, আর আমি কিন্তু জুম মেরে ক্যামেরাটা দেখলাম, কিন্তু পাখিটাকে একদমই দেখা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা কেমন আছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকে ব্রেকফাস্টে মেনু ছিল রুটি আর ছোলা, যেটাকে কাবুলি ছোলাও বলি আমরা। তো এই দেখুন আমি দেখাচ্ছি কি ফুলে ফুলে উঠেছিল লুচিগুলা, আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। আর জানেন তো, গরম অতিরিক্ত পড়েছে আমাদের এখানে, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই একটু রেহাই পাচ্ছি আর কি। আপনাদের এখানে গরম কীভাবে পড়েছে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। তো এই দেখুন এখন আমি নিজে নিয়ে বসে পড়লাম খেতে। ব্রেকফাস্ট সেরে বাকি কাজকর্মগুলো সব কমপ্লিট করে এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আজকে আমি একজনকে খাওয়া দাওয়া মানে দেব, মানে আমার ভাইয়ের বউ প্রেগনেন্ট, তো ওকে আমি ভাবছি যে কিছু খাবার দাবার বানিয়ে পাঠিয়ে দেব, ও খেয়ে নেবে। তো এইভাবে আমাদের এখানে হয় আর কি, মানে কেউ প্রেগনেন্ট থাকলে বা কেউ অসুস্থ থাকলে আমরা এইভাবে কিছু বানিয়ে টানিয়ে ওকে খেতে দেই। তো আমার হাজব্যান্ড নিয়ে যাবেন। তো এই দেখুন আমি কি কি রেডি করেছি আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর এই চিকেনটা এখন রান্না করছি। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ, আদা, রসুন ভালো মতো কষিয়ে এরপর টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট আলাদা বানিয়ে আমি ওইটাও দিয়ে দিলাম। তো ভালো মতো সব মশলাগুলো কষিয়ে নিলাম। দেখুন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজ আদা রসুনের পেস্ট ভালো মতো কষিয়ে এরপর বাকি মশলাগুলোও দিয়ে দিলাম। এই দেখুন একের পর এক আমি সব মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আর এই পর্যন্ত আমার সাথে যারা যারা আছেন আর আমার ভিডিওটি দেখছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। মশলা কষানো এখন কমপ্লিট হয়ে গেছে। এখন চিকেনের টুকরোগুলো আমি ছেড়ে দিলাম। আর এখন ওই থালাটাতে একটু তেল ছিল, তো ওইটাও আমি জল দিয়ে একটু ধুয়ে ছেড়ে দিলাম। ওইটাতে আমি মশলার সাথে চিকেন ভালো মতো মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা চিকেনের মধ্যে ঢুকে যায়। এইভাবে আমি কিছু সময় রান্না করব। আর যেসব বন্ধুরা আমার ভিডিওগুলি দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো আপনারা এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টগুলি পড়ে আমি এতই মানে আমার খুশি হয় আর এতই উৎসাহিত হই, নতুন নতুন কন্টেন্ট বানাতেও আগ্রহী হই। তো আপনারা এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তো আমি আরও ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসব। আর এইভাবে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনাদের এই কমেন্ট আর এই সাপোর্টের কারণেই আমি অনেকটাই শক্তি পাই নিজের ভিতর থেকে, আর আমি অবশ্যই আপনাদের পাশে আছি। চিকেন রান্নাটা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন চিকেনের ফাইনাল লুক, কি সুন্দর কালারটা এসেছে আর একদম কষা কষা হয়েছে, তো খেতেও অনেক স্বাদ হয়েছিল, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আর দুপুরবেলার আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ এত তাড়াহুড়ো ছিল। হাজব্যান্ডকেও পাঠিয়ে দিলাম খাবার দাবার দিয়ে। এখন সোজা চলে আসলাম রাতের খাবার দাবার বেড়ে নিচ্ছি, এই দেখুন। আর রাতে আর রান্না করতে হলো না, কারণ দুপুরে রান্নাবান্না সবগুলাই বাকি ছিল, তো ওইগুলা দিয়েই রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। এই দেখুন ভাত বসিয়ে দিলাম। আর রাতে আর বেশি খাওয়াও হয় না, অল্প অল্প খেয়ে নেব সবাই। আর বেসিনে বাসন, কয়েকটা বাসন ছিল ধুয়ে রেখেছিলাম, তো ওইগুলোও নিজের জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি।
সব বাসনগুলো এখন নিজের মতো নিজের জায়গায় রেখে দিলাম গুছিয়ে সুন্দর করে। তো ওই দেখুন আমি বাটিগুলো রেখে দিচ্ছি। আর কয়েকটা বাসন ছিল ওইগুলো এখন ধুয়ে নেব। মানে কয়েকটা বাসন সন্ধেবেলা বের হয়েছিল, ওইগুলো এখন ধুয়ে নেব। আর ভাতও এদিকে আমার হয়ে গেছে, আর রাতে সবাই খেয়ে নেবে। আর প্রথমে বাচ্চাদেরকে খেতে দেব আর শাশুড়িকে খেতে দেব, তারপর আমরা দুজনে খেয়ে নেব। আর এই দেখুন আমি মিষ্টি কুমড়ো দিয়ে ইয়ে বানিয়েছিলাম, চিকেন রান্না করেছিলাম, তো ওইটা এখন বাটিতে ঢেলে দিচ্ছি। আর জানেন তো আমার কাজের মেয়েটি গত কয়েকদিন থেকে আসছে না, মানে আমি নিজেই মানে ছেড়ে দিয়েছি, কারণ এত মানে অনিয়মিত আসছে কি বলবো আপনাদেরকে। তো আমি ভাবলাম এইভাবে কাজ করিয়ে লাভ নেই, আমি নিজেই করে নেব। তো ওকে বললাম আর আসতে হবে না। তো এই দেখুন আমি সব বাসনপত্রগুলো নিজে নিজেই ধুয়ে রেখে দিই রাতে, কারণ সকালের দিকে বাসন অনেকটাই জমে যায়, তো অনেক কাজও থাকে সকালে। তো রাতের বাসন রাতে মেজে ধুয়ে নিলেই ভালো হয়। তো আমি এইভাবেই করি, সব বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রাতেই রেখে দিই। আর এইদিকে আমার সব তরকারিগুলো গরম হয়ে গেছে, সব গরম করে নিচ্ছি একটা একটা করে। আর চিকেন রান্না করেছি, আর পোলাও রান্না করব না এটা কি হয়? দেখুন আমি পোলাও রান্না করে নিয়েছি। অ্যাকচুয়ালি এই পোলাওটা দিনের বেলায় রান্না করেছি, আর ওই যে আমার ভাইয়ের বউকে দেওয়ার জন্য, তো ওকে দিয়ে বাকি যে পোলাও ছিল ওইগুলা ওইটা আমি রাতে গরম করে নিয়েছি, আর সবাই খেয়ে নেবে চিকেনের সাথে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওগুলি দেখছেন আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের পরিবারে দু একদিনের মধ্যে চলে যাব, ঠিক আছে বন্ধুরা? তো এইভাবে আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন, আর আমি অবশ্যই আপনাদের পাশে আছি আর আগামীতেও থাকবো।
আর রাতের ডিনারের থালাগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো এই দেখুন, আমি বাচ্চাদেরকে প্রথমে দিয়ে দেব, শাশুড়িকেও দিয়ে দেব। আর ওরা খুব খুশি হয় এভাবে সাজিয়ে গুজিয়ে থালাগুলো দিলে। আমার নিজেরও অ্যাকচুয়ালি এভাবে সাজিয়ে খেতে অনেক ভালো লাগে। তো দেখুন আপনারা কি করছি না করছি, ওরা খেয়ে শুয়ে যাবে, আর পরের দিন স্কুলও আছে, তো ওদেরকে আগে দিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। আর এই দেখো আমার ভাইয়ের বউ, আমি যখন খাওয়া দাওয়া দিয়েছি ওকে, তো ও আমাকে রিটার্ন পাঠিয়েছে খাওয়া দাওয়া আর কি, মানে রিটার্ন গিফট যেটাকে বলে। তো আমাকে চালের রুটি বানিয়ে দিয়েছে আর ছোলা ভাজা দিয়েছে। তো ওইটা এখন আর আমাদের খাওয়া যাবে না, আর সকালে উঠে খেয়ে নেব, তো ওইটা এখন রেখে দেবো। আর বাচ্চাদেরকেও দিয়ে দিলাম। আর আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে আসবো যখন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।